সাইবার অ্যাটাকের পরও বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের প্রায় ৩,৫০০ টিকিট বিক্রি হয়েছে বলে নিশ্চিত করেছে বাফুফে। তবে কারিগরি ত্রুটির কারণে অনলাইনে পেমেন্ট হওয়ার পরও যারা টিকিট পাননি, দ্রুতই তাদেরকে টিকিট বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি কম্পিটিশন কমিটির। এদিকে টিকিট না পেয়ে হতাশা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ফুটবল প্রেমীদের।
বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচে টিকিট নিয়ে রীতিমতো শুরু হয়েছে লঙ্কাকাণ্ড। শনিবার দুবার সাইবার অ্যাটাকের কারণে ডাউন হয়ে যায় অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ের ওয়েবসাইট। হ্যাকিংয়ের আগে ৩,৫০০ টিকিট বিক্রয় হয়েছে বলে নিশ্চিত করেন বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আউয়াল।
এখন আমাদের যে সাইবার সিকিউরিটি এক্সপার্টদেরকে আমরা নিয়োগ করেছি, আমরা বিশ্বাস করি ওরা বাংলাদেশের বেস্ট, আর ওনারা যে পরামর্শ দিচ্ছে, ওনারা যে গাইডলাইন দিচ্ছে, ওটা আমাদের বিশ্বাস হলো এটার গাইডলাইন যদি আমরা ফলো করি, অ্যাটলিস্ট আমাদের যে বাকি টিকিট অংশ যেটা বিক্রি করতে হবে, ইনশাল্লাহ আমরা বিক্রি করতে পারবো সাকসেসফুলি।
অনলাইনে টিকিট আবেদনের পর বেশ কিছু আবেদনকারীর মিসম্যাচ হয়েছে বলে স্বীকার করেছে বাফুফে। তবে যাদের পেমেন্ট সম্পূর্ণ হয়েছে তারা টিকিট পাবেন বলে নিশ্চিত করেন তাজওয়ার আউয়াল। সকল টিকিট অনলাইনে বিক্রয় হয়ে গেলে হেল্প বুথের কার্যকারিতা নিয়ে প্রশ্নও রাখেন তিনি।
হেল্প বুথটা ফেডারেশনে হবে, বাট আগে আমরা আমাদের প্ল্যাটফর্মটা ক্রিয়েট করে রেডি করি। আগে প্ল্যাটফর্মটা ক্রিয়েট করার পরে টিকিটটা অনলাইন ছেড়ে আমরা বুঝতে পারবো আমাদের ডিমান্ডটা কি। যদি আমরা দেখি যে টিকিট সব সোল্ড আউট, তখন তো আমার হেল্প বুথ দিয়ে তো কোনো কাজে আসবে না।
টিকিট সংগ্রহ করতে না পেরে দেশের বিভিন্ন স্থান থেকে জাতীয় স্টেডিয়ামে হাজির হন ফুটবল অনুরাগীরা। তবে সোনার হরিণ সেই টিকিট না পেয়ে হতাশ তারা।
শুনছিলাম রাত্রের 8টা বাজে ছাড়বে, এখনও ঢুকতে পারি না, সার্ভারের সমস্যা, তো এই জন্য ঢাকায় চলে আসি টিকিট কাটার জন্য।
অনলাইনে বারবার সার্ভার ডাউন দেখাইতেছে, বারবার ঝামেলা করতেছে। তাই আসতে মানে 10 তারিখে খেলা, এখন আদতে আমরা টিকিট পাবো কিনা সেটার ভিতরে একটা অনিশ্চয়তা আমাদের ভিতর কাজ করতেছে।
ফিজিক্যালি যদি দেয়, কাউন্টার সিস্টেম দেয়, অন্তত দুইটা কাউন্টার দিলে এটা নিয়ে আমরা দর্শকরা হয়তো ভোটার আইডি কার্ড দিয়েই নিব।
এদিকে বাংলাদেশ সিঙ্গাপুর হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে বাফুফের নেই কোনো প্রচারণা। স্টেডিয়াম চত্বরে নেই ফুটবল উৎসবের আমেজ, যার আক্ষেপ ঝরেছে সমর্থকদের কণ্ঠে।
পরিচালনাটা ঠিক করছে, বাট প্রচারটা বা ঠিক মতো করতে পারেনি। ইভেন ওনাদের মানে ভিতর দিয়ে পরিষ্কার, বাইরে দিয়ে সদরঘাট, এরকম একটা অবস্থা।
এখন আমরা অপেক্ষায় আছি আর কি, যদি শেষ চেষ্টা করে যাব, ঠিক আছে।
৩০ মে এনএসসির কাছ থেকে স্টেডিয়াম বুঝে পাওয়ার কথা রয়েছে বাফুফের। আর ভুটান ম্যাচে টিকিট বিক্রয় কার্যক্রম ২ দিন পিছিয়ে মঙ্গলবার থেকে শুরু করার লক্ষ্য ফেডারেশনের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।